Soumya Sarkar নাকি Liton Das? বিশ্বকাপ, বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচ কিংবা যুক্তরাষ্ট্র সিরিজ নিয়ে সবার মুখে যখন এই প্রশ্ন, তখন মোহাম্মদ আশরাফুলের উত্তরে জায়গা নেই এই দুজনের কারোরই। জাতীয় দলের সাবেক এই অধিনায়কের চাওয়া, বাংলাদেশের একাদশের বাইরে রাখা হোক সৌম্য ও লিটন দুজনকেই। সেক্ষেত্রে কেমন একাদশ দেখতে চান আশরাফুল, জানিয়েছেন তাও, দিয়েছেন নিজের সাজানো একাদশের যৌক্তিক ব্যাখ্যাও। আশরাফুল মনে করেন দলের ব্যাটিং অপশন কমিয়ে বোলিং অপশন বাড়ালেই বদলে যাবে টাইগারদের পারফরম্যান্স। তাই ওপেনিংয়ে তানজিদ হাসান তামিমের সাথে অধিনায়ক নাজমুল হোসেন শান্তকেই দেখতে চান তিনি।
নেক্সট ম্যাচটা আমার মনে হয় যে শান্তর এবং তানজিম তামিম ব্যাটিং করা উচিত ওপেনিং এ, সাকিব নাম্বার থ্রি, তৌহিদ হৃদয় ফোর, ফাইভে মাহমুদুল্লাহ, ছয় জাকির আলী অনিক, সাতে রিশাদ, আটে আপনার শেখ মেহেদী, নয়ে তানজিম সাকিব, দশ এবং এগারোতে শরীফুল এবং মোস্তাফিজ। এই এলিভেনটা নিয়ে যদি তারা নেক্সট ম্যাচটা খেলে এবং প্র্যাকটিস ম্যাচগুলো খেলে, আমি শিওর যে বাংলাদেশ ভালো রেজাল্ট করবে।
যদিও শান্তর স্ট্রাইক রেটও আছে প্রশ্নের মুখে, তবে আশরাফুল মনে করেন শান্ত ওপেনিংয়ে নেমে দেখে শুনে খেলেও যদি বিশ ওভার ব্যাট করতে পারেন তাহলে তা উপকৃত করবে বাংলাদেশ দলকে।
সৌম্য আর লিটনকে আপনি আগামী ম্যাচে একাদশে না রাখার পক্ষে?
ডেফিনেটলি আপনি এক্সট্রা ব্যাটসম্যান আসলে খেলানোর কোনো প্রয়োজন নেই আপনাকে। আমি শিওর শান্ত যদি যেভাবে সে যদি একশো স্ট্রাইক রেটও খেলে এবং সে যদি প্ল্যান করে যে আমি ওপেনিং এ নেমে পুরো বিশ ওভার খেলবো, সে একশো স্ট্রাইক রেট না একশো পনেরো, একশো বিশ, একশো তিরিশ স্ট্রাইক রেটে ফিনিশ করতে পারবে। তার সেই দায়িত্বটা নিতে হবে। এবং তানজিম তামিম যেভাবে ফেয়ারলেস ক্রিকেট খেলতে চাচ্ছেন সেটা সে খেলুক। সাকিবকে আসলে দায়িত্ব দেওয়া উচিত যে টপ থ্রিতে ব্যাটিং করতে দেওয়াটা, তাহলে সে ফ্রিডম ভাবে খেলতে পারবে। এইভাবে যদি প্ল্যান করেন তাহলে ডেফিনেটলি আমি শিওর যে আমরা নেক্সট ম্যাচটাও জিতবো এবং ওয়ার্ল্ড কাপেও ভালো কিছু করবো।
Siam Chowdhury, bdcrictime.